আইপিএলে 2 বছরের জন্য নিষিদ্ধ হয়ে কদিন আগেই আলোচনায় এসেছিলেন Harry Brook. ইংল্যান্ডের সাদা বলের অধিনায়কত্ব পেয়ে আবারও আসলেন আলোচনায়। এবার জানা গেল, দিল্লি ক্যাপিটালসের 6 কোটি 25 লাখ ভারতীয় রুপি উপেক্ষা করে দেশের স্বার্থেই আইপিএল ছেড়েছেন ব্রুক। ইংলিশদের হয়ে খেলতে আইপিএলে নিষিদ্ধ হয়েও তিনি নাকি গর্বিত। ব্রুকের কাছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের চেয়ে দেশের ক্রিকেটই সবার আগে। চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালে জস বাটলার দায়িত্ব ছাড়ার পর একদিন আগেই ঘোষণা আসে ইংল্যান্ডের সাদা বলের অধিনায়ক হতে যাচ্ছেন Harry Brook. তবে আইপিএল নিলাম আরও আগেই হওয়ার কারণে নাম দিয়েছিলেন খেলার জন্য। টুর্নামেন্ট শুরু হওয়ার ঠিক আগে আগেই বোর্ডের তরফ থেকে ইংল্যান্ডের পরবর্তী অধিনায়ক হওয়ার সবুজ সংকেত পেয়েছিলেন। তাতেই এক মুহূর্তও দেরি না করে আইপিএল থেকে নিজের নাম প্রত্যাহার করে নেন নতুন ইংলিশ অধিনায়ক। অধিনায়ক হিসেবে নিজের প্রথম সংবাদ সম্মেলনে এসে এ ব্যাপারে তিনি জানান, অবশ্যই এই মুহূর্তে এটা আমার জন্য কোনো ব্যাপার নয়। আমি শুধু ইংল্যান্ডের হয়ে ক্রিকেট খেলতে চাই। গত কয়েক বছর যেভাবে দেশের প্রতিনিধিত্ব করেছি, এখনও সেভাবেই করতে চাই। আশা করি দলকে সামনে এগিয়ে নিতে বড় প্রভাব ফেলতে পারবো। একেই তো বিশ্বের 1 নম্বর ফ্র্যাঞ্চাইজি লিগে 2 বছরের নিষেধাজ্ঞা, পাশাপাশি আর্থিক ক্ষতি তো আছেই। তবে এসব নিয়ে মোটেও ভাবতে চান না ব্রুক। তার মতে, ইংল্যান্ডই আমার অগ্রাধিকার এবং এগিয়ে যাওয়ার পথ। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটকে আমি কিছু সময়ের জন্য পেছনে রাখছি। দিন শেষে আমি অন্য যে কোনো কিছুর চেয়ে ইংল্যান্ডের হয়ে খেলা বেশি উপভোগ করি। তাই এখানে সেখানে কিছু টাকা হারাতে হলেও জাতীয় দলের স্বার্থে তা মেনে নেব। Harry Brook অবশ্য এও জানিয়েছেন, দেশের স্বার্থে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলা কমিয়ে দিলেও একেবারেই যে ছেড়ে দেবেন এমনটাও নয়। তবে ভবিষ্যতে ইংল্যান্ডের ব্যস্ত সূচি থাকার কারণে সময় বের করা বেশ কঠিন হবে বলেই তিনি মনে করেন। আগামী মে জুনে ঘরের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজেই অধিনায়ক হিসেবে ব্রুকের প্রথম অ্যাসাইনমেন্ট হতে যাচ্ছে। ক্রিকেটের 3 সংস্করণেই বোর্ডের সাথে চুক্তিবদ্ধ তিনি। তবে ব্রুকের জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং হবে আগামী টি-20 বিশ্বকাপের আগেই ইংল্যান্ডের হারানো জৌলুস ফিরিয়ে আনা। Tanzim Oishi, bdcrictime.